আমরা মনে করি লোক ধরবে না, 10 লক্ষাধিক লোকের সমাগম হবে এখানে এবং সারা বরিশাল বিভাগের ঝালকাঠি, বরগুনা, পিরোজপুর, ভোলা, উত্তর দক্ষিণ সব জেলাগুলো থেকেই ব্যাপক সাড়া এবং লোকজন আসতেছে। কিন্তু আমরা ইতিপূর্বে খবর পেয়েছি যে কোনো একটা দলের ইঙ্গিতে বাস মালিক সমিতি তাদের সাথে যে আমাদের কন্ট্যাক্ট হয়েছিল বিভিন্ন জেলাগুলোতে, যারা তা রিজার্ভেশনের জন্য, সেই বাসগুলো তারা দিতে এখন অস্বীকার করছে, তারা আসতে চাচ্ছে না। এখন আমরা তো চিন্তিত হয়ে পড়েছি যে দূর দূরান্ত থেকে, পিরোজপুর থেকে, বরগুনা থেকে লোকজন কিভাবে আসবে। এ ব্যাপারে আমরা আপনাদের সহযোগিতা কামনা করছি, যাতে করে সবাই আসতে পারে। পাশাপাশি আমাদের মাঠের যে প্রস্তুতি, এখানে যেহেতু ইসলামী দলগুলো বেশি এবং অনেকেই নামাজি থাকবেন, আমরা নামাজের জন্য এখানে দুপুরে এবং আসরে নামাজের ব্যবস্থা রাখবো মাঠে, এবং ওই ডিসি ঘাটে আমরা উজুর ব্যবস্থা করেছি, উজু করবে। তারপরে আশপাশের যে মসজিদগুলো আছে, মসজিদ কর্তৃপক্ষের সাথে আলাপ আলোচনা করে আমরা মসজিদগুলো খোলা রাখার ব্যবস্থা করতেছি, যাতে করে মুসল্লিরা সেখানে তাদের প্রয়োজন সেরে উজু করে নামাজ তারা পড়তে পারে।
মহানগর সভাপতি অধ্যাপক লোকমান হাকিম, বাংলাদেশ জামায়াতে ইসলামীর জেলা আমির, কেন্দ্রীয় মজলিস শুরা সদস্য জনাব অধ্যাপক আব্দুল জব্বার, বাংলাদেশ খেলাফত মজলিসের সভাপতি মাওলানা জোবায়ের গালিব, খেলাফত মজলিস বরিশাল মহানগর সিনিয়র সহসভাপতি অধ্যাপক মোয়াজ্জেম হোসেন, জাগপা জেলা সভাপতি মনির হোসেন সহ এখানে আরও অনেক নেতৃবৃন্দ উপস্থিত আছেন। সাংবাদিক বন্ধুরা, আজকে যে বিষয় নিয়ে আমাদের কথা সেটা নতুন কথা নয়। বিশেষভাবে অভ্যুত্থান পরবর্তীতে নতুন বাংলাদেশ গড়ে তোলা, বিপুল রক্তক্ষয়, শাহাদাত এবং হাজার হাজার তরুণ যুবক পঙ্গুত্ব বরণের এই রক্তাক্ত একটি সফল বিপ্লবের পর পুরনো ধারায় যেন দেশ আর ফিরে না যায় এবং যে অঙ্গীকার নিয়ে ফ্যাসিস্টদের বিরুদ্ধে আন্দোলন গড়ে তোলা হয়েছিল সে অঙ্গীকার বাস্তবায়নের লক্ষ্যেই এই বাংলাদেশের বলতে পারেন অধিকাংশ রাজনৈতিক দল কাজ করে আসছিল এবং তারই ধারাবাহিকতায় ঐক্যমত্য কমিশন গঠিত হয়েছে এবং শত শত প্রস্তাবনার পরে অবশেষে তারা ঐক্যমত্য হয়ে একটি সনদ তারা স্বাক্ষর করেছেন। কিন্তু সেই সনদ স্বাক্ষর করলেও সেই সনদ বাস্তবায়নের ক্ষেত্রে যে সমস্ত মানে পদক্ষেপগুলো দরকার, সেখানে নানা রকম সংশয় সৃষ্টি করার অপচেষ্টা চলেছে, এখনও চলছে। জুলাই সনদ স্বাক্ষরিত হওয়ার পরে আমরা দাবি করেছিলাম এবং দেশবাসী দাবি করেছিল, ঐক্যমত্য কমিশনের সবাই একমত হয়েছিল যে একটি গণভোট হবে। হ্যাঁ, গণভোটের সিদ্ধান্ত হয়েছে অবশেষে, কিন্তু সেই গণভোটটি এখন এমনভাবে একটি আনয়ন করা হয়েছে যাতে করে জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোট একসাথে হয়। এতে গণভোটের যে কার্যকারিতা সেটা নানা রকম সমস্যার মুখে পড়ার আশঙ্কা রয়েছে। এজন্যে বিদগ্ধজন, এক্সপার্টস এবং সারা দেশের বিশেষজ্ঞ পর্যায়ের রাষ্ট্রবিজ্ঞানী, তাদের সবারই একই কথা যে গণভোট আগে হবে এবং তার আলোকে সনদ প্রণীত হয়ে সেই সনদের অঙ্গীকার নিয়ে জাতীয় সংসদ নির্বাচন হবে। কিন্তু সেটা হয় নাই এবং এক্ষেত্রে সংশয় থেকে যাচ্ছে। এবং একইভাবে দেখা যাচ্ছে যে কেউ কেউ এই সনদের, এই গণভোটের না ভোটের পক্ষেও তারা ক্যাম্পেইন করার মতো একটি সমস্ত দিকগুলোকে সামনে নিয়ে জাতির সামনে আমাদের বক্তব্য তুলে ধরা, সেই সাথে একটা নির্বাচনের কথা বলা আছে। সেই নির্বাচনে আমার বন্ধু বলেছেন, সেই নির্বাচনে এখনও লেভেল প্লেয়িং ফিল্ড হয় নাই। বরিশাল সহ সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় হামলা পর্যন্ত হয়েছে। এই বরিশাল জেলায়ও, বরিশাল বিভাগেও বিভিন্ন জায়গায় হামলা হয়েছে। ভোলাতে হামলা হয়েছে, পাথরঘাটায় হামলা হয়েছে, বিভিন্ন জায়গায় হামলা হয়েছে, আমাদের মেহেন্দিগঞ্জে হামলা হয়েছে, নারী ভোটারদেরকে বিভিন্ন রকম হয়রানি করা হচ্ছে। এ কোন ধরনের কথা? আমরা প্রশাসনকে এগুলো জানিয়েছি, কিন্তু প্রশাসনের নিজের তরফ থেকে ওই তথ্যগুলো তাদের কাছে আছে। এই তথ্যের ভিত্তিতে তাদের এমন ব্যবস্থা করতে হবে যে আমরা অভিযোগ করার আগেই যেন তারা পদক্ষেপ নিয়ে জনগণ যেন 15টি বছর ভোট দিতে পারে না, সেই ভোটটা যেন তারা দিতে পারেন, এই অঙ্গীকারের যেন। এবং এই বিচারের গতি অবশ্যই আমরা ন্যায় নিষ্ঠ এবং স্বচ্ছ বিচার চাই, কিন্তু সেখানে দীর্ঘসূত্রিতা যেন কখনোই না হয় এবং এই বিচারগুলো কার্যকর হয়। এবং আমাদের পক্ষ থেকে কথা হচ্ছে যে যাদের বিচার সম্পন্ন হয়েছে তাদেরকে দেশে এনে শাস্তির ব্যবস্থা কার্যকর করার উদ্যোগ নেওয়া। সহযোগিতা করেছেন, করছেন, কিন্তু আরও যেন তাদের কার্যকর সহযোগিতা আমরা পাই। ট্রাফিকিংয়ের ক্ষেত্রে যেন আমাদের পুলিশ বিশেষভাবে কমিউনিকেশনের ক্ষেত্রে তারা যেন ভূমিকা রাখেন, আর পানি স্যানিটেশনের ব্যবস্থাপনা আছে, এই সমস্ত ক্ষেত্রে আমরা সকলের সহযোগিতা কামনা করি। আপনারা সাংবাদিক হিসেবে আপনাদের সেখানে আমন্ত্রণ আছে, আপনারা সেখানে যাবেন এবং আমাদের নেতৃবৃন্দের বক্তব্য এবং সামগ্রিক সমাবেশের ইতিবাচক এখানে আমরা যেন জাতীয় সংসদের তফসিল ঘোষণার আগে এই ব্যাপারে সরকারের পক্ষ থেকে ইতিবাচক বক্তব্য নিয়ে দেশের এই অধিকাংশ জনগণের সমর্থিত ৮টি ইসলামী এবং সমমনা রাজনৈতিক দলের এই যে বক্তব্যের আলোকে তাদের বক্তব্য জাতির সামনে তুলে ধরে নির্বাচনের ব্যবস্থা করার আমরা দাবি জানাই।